এটা হলো সম্পূর্ণ চায়না ফেব্রিক্সের ভিতরে আপনার মনে করেন 4টা 3টা করে কালার
গুলো দর্শক হাতে না ধরলে বুঝতে পারবেন না যে কতটা। এই যে দেখেন কালেকশনগুলো দেখেন দর্শক, আমরা কিছু স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, তাদের ফ্যাক্টরি থেকে কিন্তু এগুলো নিয়ে আসে এবং বিক্রি করে।
সুইং কমপ্লিট। প্রোডাক্টটা দেখেন কতটা সফট এবং এটার কালারটা Super quality.
আচ্ছা, সুপার কোয়ালিটি। আচ্ছা
আপনি দেখেন কালার, একটা প্রোডাক্ট দেখেন ভাই, ওই যে এটা আমরা কিন্তু শার্ট দেখছি, এখন এটা টি-শার্ট কম দাম হবে।
আচ্ছা, ওকে, দেখেন কতটা সফট, কতটা প্রিমিয়াম কোয়ালিটির টি-শার্ট ভাইদের এখানে কিন্তু
হ্যাঁ, আর কালেকশনগুলো আছে ব্ল্যাকের ভিতরে কালার খুঁজতেছেন, অনেকে আছে ব্ল্যাক কালার বেশি পছন্দ। হ্যাঁ, এটা চেকের ভিতরে একদম সুইং নেই, এটা সম্পূর্ণ কালার আছে আর অসংখ্য চেকের ডিজাইন আছে, চেক রয়েছে।
দেখেন সুন্দর, এগুলো চেকের মধ্যে, তাই না? নাই। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
একটি দেখেন আরেকটি চেকের ভিতরে আমাদের এখানে অসংখ্য চেক পাবেন। হ্যাঁ,
আর এগুলো কেউ যদি পাইকারি নিতে চায় ভিডিওর স্ক্রিনের নাম্বারে যোগাযোগ।
আমাদের এখানে মানে ভিউজ পরিমাণের ফেব্রিক্সগুলো সব চায়না থেকে আমরা ইম্পোর্ট করে নিয়ে আসি, আর ফিটিংগুলো শুধু আমাদের বাংলাদেশে, এখানে আমাদের নিজস্ব কারখানার আর নিজস্ব কারখানা।
আচ্ছা, এগুলো সব হচ্ছে নিজস্ব কারখানায় তৈরি হয়।
নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের শোরুম কম রেটে দেওয়ার চেষ্টা করবো আমরা।
কত সুন্দর সুন্দর কালেকশন, কম দামে তারা প্রোডাক্ট দিবে। আচ্ছা,
মার্কেটে আসার পরে 10টা দোকান ঘুরবেন, ঘোরার পরে আমাদের দোকানে আসবেন, সমস্যা নেই।
তো আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাইজান ভালো আছি। তো ভাইজান এখানে দেখতে পাচ্ছি শার্ট এবং টি শার্টের প্রচুর প্রচুর কালেকশন। এগুলো আপনারা কোথা থেকে কালেকশন করেন?
জি বড় ভাই, আমাদের এখানে প্রচুর শার্ট এবং প্রচুর মনে করেন আর টি শার্টের কালেকশন আছে, তো যেগুলো আমাদের সব নিজস্ব প্রোডাক্টস, নিজস্ব প্রোডাক্টস আমরা নিজস্ব কারখানায় তৈরি করি, এগুলা নিজস্ব কারখানায় তৈরি করি।
নিজস্ব প্রোডাক্টস? আচ্ছা, নিজস্ব কারখানায় তৈরি করেন।
জি হ্যাঁ, আমরা শুধু পাইকারি বিক্রি করি।
আর আপনারা তো শুধু পাইকারি বিক্রি করেন।
আর আজকে পাইকারদের জন্য ধামাকা একটা অফার আছে
আচ্ছা, তো আপনারা যেহেতু পাইকারি বিক্রি করেন, আমাদের যারা দর্শক রয়েছে আপনাদের কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করবে, মিনিমাম কত টাকার প্রোডাক্ট বা কত পিস প্রোডাক্ট অর্ডার করলে আপনারা পাইকারি দিতে পারবেন ভাইয়া?
যে ভাই আমাদের এখানে সর্বোচ্চ আমরা চেষ্টা করব পাইকারদের মানে সুযোগ সুবিধা দেওয়ার জন্য। যারা যারা প্রথমে একটু ভয় পায় যে পাইকার যেতে নিতে হয়, অনেকগুলো নিতে হবে, কিন্তু তাদের ব্যবসা খাতিরের জন্য, তাদের সম্পর্ক করার জন্য আজকে আমরা সর্বনিম্ন 3 পিস হলেও আমরা তাদের সাথে মানে প্রোডাক্টস দিয়ে একটা প্রোডাক্টসের 3টা সাইজ, তার সর্বোচ্চ আমরা 3 পিস দিয়েও আমরা তার সাথে ব্যবসা করার চেষ্টা করব।
আচ্ছা, ওকে। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছে বাংলাদেশের বৃহত্তম পোশাকের পাইকারি মার্কেট সিটি প্লাজা মার্কেটে। দর্শক, এই মার্কেটটি ঢাকার গুলিস্তানের বিআরটিসি কাউন্টারের ঠিক পাশে অবস্থিত। আপনারা বাংলাদেশের 64 জেলা থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, অনেকেই কিন্তু এই মার্কেটটি চিনে থাকবেন। যারা নতুন তারা অবশ্যই অবশ্যই না চিনলে ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সম্পূর্ণ ঠিকানা, ফোন নাম্বার আমরা ভিডিওর স্ক্রিনে ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ভাইদের এখানে যে শার্টের কালেকশন, যে টি শার্টের কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, একেবারে আপডেট কোয়ালিটির, বেস্ট কোয়ালিটির শার্ট টি শার্টের কালেকশন।
এখন শার্টের কালেকশনগুলো দেখাই। তো
আচ্ছা, শুরুতে আমরা শার্টের কালেকশনগুলো দেখাবো, এখানে অনেক অনেক কালেকশন। তো চলেন এক এক করে স্যাম্পলগুলো আমরা একটু দেখাই।
হ্যাঁ, আমাদের বেশি বেশি প্রোডাক্টস তো এখন আমাদের এখানে ভাইল অনেক ভাইল, আর সবগুলো তো দেখানো সম্ভব না।
দর্শক, আচ্ছা
চলেন আমরা কিছু কিছু প্রোডাক্টসগুলো দেখাই আর কি।
কালেকশন দেখি। আচ্ছা, এটা কি ফেব্রিক্সের ভাই?
এটা হলো সম্পূর্ণ চায়না ফেব্রিক্সের, আর মেন হলো এটার সবাই অনেকে মনে করেন চাইতেছেন সুইংলেস, সুইংলেস আঠা জাতীয়, তো এটা হলো সুইংলেস, এটার ভিতরে কোনো শিলি নাই, তো এটা সম্পূর্ণ সুইংলেস একটা প্রোডাক্টস।
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো হচ্ছে সুইংলেস, তাই না? ওকে, আচ্ছা আচ্ছা,
তো এটার দেখতে পাচ্ছেন যে এখানে সামনে এটা একদম সুইংলেস, কোনো সেলাই নাই, আঠা দেওয়া লাগানো।
এখানে
আবার অনেকে ভাবতে পারেন যে আঠা দিয়ে যেহেতু লাগানো এটা হয়তো বা খুলে যেতে পারে বা ধোয়ার পরে সমস্যা হইতে পারে, সেক্ষেত্রে আমরা পাইকারি ভাইদের জন্য এটা মানে গ্যারান্টি দিতেছি যে আমাদের প্রোডাক্ট যদি ধোয়ার পরেও কোনো রকম সমস্যা হয় আপনি এটা ফিরিয়ে দেওয়ার চান্স আছে। এটা আমাদের
তো এগুলোর মধ্যে তো বিভিন্ন ধরনের কালার হবে, তাই না?
হ্যাঁ, এই প্রত্যেকটার ভিতরে আপনার মনে করেন 4টা 3টা করে কালার আছে এবং সাইজ আছে available size M L XL premium quality.
আচ্ছা, ওকে, একদম প্রিমিয়াম কোয়ালিটির চায়না Shirt, হ্যাঁ, একদম চায়না ফেব্রিক্স দিয়ে তৈরি করা আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে।
জি, একদম সুপার সফট, এটা গরমের ভেতরে সবচেয়ে আরামদায়ক একটা কাপড়।
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলোর মধ্যে তো কালার হয়, কয়টা করে কালার হয় ভাইয়া?
যে পরব আপনি প্রত্যেকটার ভিতরে 3টা করে কালার হবে, 3টা কালার হবে, কিছুটা আছে 4টা করে কালার।
তিনটে করে কালার হয়। ওকে, এবং ফেব্রিক্সগুলো দর্শক হাতে না ধরলে বুঝতে পারবেন না যে কতটা সফট, মানে এগুলো আপনার আয়রন না করলেও কিন্তু একেবারে একেবারে মানে ফিনিশিংটা দেখেন কত চমৎকার একটা ফিনিশিং।
দেখতে পাচ্ছেন লোগোটা গ্লেজ, মানে এনি টাইম এটা গ্লেজ মারবে, পাথরগুলো এটা ওঠার কোনো চান্স নাই।
এখানে সুন্দর করে একটা লোগো থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ আমাদের প্রোডাক্টসে প্রত্যেকটা প্রোডাক্টসের গ্যারান্টি আছে যে ধোয়ার পরে কোনো রকম সমস্যা হলে আমাদের প্রোডাক্টস আমাদের কাছে ফিরিয়ে দিতে পারবে।
আচ্ছা, এগুলো প্রাইস রেঞ্জ কেমন পড়বে ভাইয়া?
ভাই এগুলোর প্রাইস রেঞ্জ আমাদের মেন হলো, আমরা প্রাইসটার কথা বলবো না, কারণ সারা বাংলাদেশের পাইকাররা আমাদের এখান থেকে এসে প্রোডাক্টস নিয়ে যায়, ব্যবসা করে।
আচ্ছা, ওকে,
তো আপনারা আমাদের ভিডিও দেখে আসবেন, আসার পরে যখন আমাদের জানাবেন যে আমাদের ভিডিও দেখে আসে, আমরা চেষ্টা করবো সর্বোচ্চ রেট কম দেওয়ার, আর সর্বোচ্চ কম রেট যেন আপনাদের সাথে একটা সম্পর্ক হয়, একটা ব্যবসা হইব, আপনার সম্পর্ক হইব, মেন হইলো সম্পর্ক ভাই, ব্যবসা একদিনের জন্য না।
আচ্ছা,
আমরা যেহেতু এই প্রোডাক্টসগুলো নিজেরা তৈরি করি, তো আমাদের থেকে কম রেঞ্জের কেউ দিতে পারবে না। আপনি আসবেন মার্কেটে, মার্কেটে আসার পরে পুরো 10টা দোকান দেখবেন, তারপরে আমাদের প্রোডাক্টসের কোয়ালিটি দেখবেন আর আমাদের রেটটা দেখবেন। আমরা চেষ্টা করবো আপনাদের সাথে ব্যবসা করার।
তো এর মধ্যে হচ্ছে বিভিন্ন ধরনের ডিজাইন, বিভিন্ন ধরনের কালার হবে।
বিভিন্ন বিভিন্ন ডিজাইনের কালার। হ্যাঁ
আর এগুলো হচ্ছে ফেব্রিক্সগুলো হচ্ছে একেবারে চায়না ফেব্রিক্স, তাই না? আচ্ছা, একদম চায়না ফেব্রিক্স দিয়ে আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। দেখেন স্লিভলেস এবং বাটনগুলো দেখেন কত চমৎকার সুইং ফিনিশিং, মানে আপনারা এগুলো সরাসরি চায়নার প্রোডাক্ট বলে বা বাহিরের প্রোডাক্ট বলেই কিন্তু বিক্রি করতে পারবেন। এই যে দেখেন কালেকশনগুলো দেখেন দর্শক, আমরা কিছু স্যাম্পল দেখিয়ে দিচ্ছি। যারা শার্ট নিয়ে ব্যবসা করবেন, প্রিমিয়াম কোয়ালিটির শার্ট নিয়ে ব্যবসা করতে চান, যাদের শোরুম রয়েছে অবশ্যই ভাইদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা এখান থেকে একেবারে রিজনেবল প্রাইসে এই সুন্দর সুন্দর শার্টগুলো পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। আর যারা ব্যবসা করবেন অবশ্যই অবশ্যই স্ক্রিনে ভাইদের নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে স্লিভলেস চায়না শার্ট। এই যে দেখেন এর মধ্যে কালার রয়েছে, অসংখ্য অসংখ্য কালার রয়েছে।
দেখেন আরেকটা কালেকশন, আমাদের এখানে প্রত্যেকটা ডিজাইনের সেম বডি এরকম কালার পাবেন এবং প্রত্যেকটা ফিনিশিং দেখতে পারতেছেন আপনারা, অসাধারণ ফিনিশিং
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি।
নিজস্ব ফ্যাক্টরিতে আর কি।
আচ্ছা, আচ্ছা, ওকে, এর মধ্যে মানে অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার রয়েছে।
তিনটা কালার, অসংখ্য কালার হবে, অসংখ্য ডিজাইন হবে। যে দেখেন আমাদের এইভাবে পলি করা থাকবে, এরকম 4 কালারের একটা সেট থাকবে।
আচ্ছা
তো যেটা 3 কালার, এটা 3 কালারের সেট থাকবে। তো প্রত্যেকটা সেটের ভিতরে আপনার মনে করেন মানে সাইজ থাকবে এম এল এক্সেল, প্রত্যেকটা কালারের এম এল এক্সেল থাকবে।
আচ্ছা, সেট থাকবে।
এরকম 12 পিসের একটা সেট থাকবে। জি, 12 পিসের একটা সেট থাকবে। দেখতে পাচ্ছেন আমাদের এখানে অসংখ্য মনে করেন সেট করা বান্ডিল করা আছে আপনাদের জন্য।
আচ্ছা
জানিয়ে দেওয়া নাম্বারে আপনি চাইলে যোগাযোগ করতে পারবেন, অথবা চাইলে আমাদের সরাসরি আমাদের মার্কেটে এসে আমাদের দোকানে এসে সরাসরি আমাদের সাথে প্রোডাক্টসগুলো দেখা আমাদের থেকে প্রোডাক্টসগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা
তো আমরা টি শার্টের কোয়ালিটি এখন দেখবো।
আচ্ছা, এগুলো হচ্ছে টি-শার্ট।
এতক্ষণ আমরা শার্টের কোয়ালিটিগুলো দেখছি, তো আমরা এখন টি শার্টের কোয়ালিটিগুলো দেখবো।
আচ্ছা, সেম ফেব্রিক্স দিয়ে হচ্ছে টি-শার্ট তৈরি করা।
সেম ফেব্রিক্স দিয়েই আমাদের টি শার্টগুলো তৈরি করা হয়েছে।
ওকে, টি শার্টগুলো তৈরি করা। ওকে, দেখেন
যা অনেকে আছে শার্ট পরতে চায় তো গেঞ্জি পরতে চায় না, বা টি-শার্ট পরতে চায় না, অনেকে আছে টি-শার্ট পরতে চায় তো শার্ট পরতে চায় না, এরকম সেম হচ্ছে শার্ট নিতে চাইতে পারবে আর যে টি-শার্ট, হ্যাঁ টি-শার্ট নিতে পারবে।
মানে সেম ফেব্রিক্সের যে শার্ট পছন্দ করে সে শার্ট নিতে পারবে, যে টি-শার্ট পছন্দ করে টি-শার্ট নিতে পারবে। ওকে, আচ্ছা, এই যে দেখেন এগুলো হচ্ছে টি শার্টের কালেকশন।
এই যে দেখেন টি শার্টের কালেকশন, সেম ফেব্রিক্স,
এগুলো একদম মার্কেটে আপনি চায়না বলে বিক্রি করতে পারবেন এবং যে কোনো মার্কেটে গেলে আপনাকে চায়না বলেই কিন্তু দিবে, এটা বলবে না যে বাংলাদেশের তৈরি। আসলে ফেব্রিক্সটা চায়না থেকে ভাইয়েরা ইম্পোর্ট করে এবং শুধু নিজস্ব ফ্যাক্টরিতে সুইং কমপ্লিট করে তাদের ফ্যাক্টরি থেকে কিন্তু এগুলো নিয়ে আসে এবং বিক্রি করে।
সুইং কমপ্লিট। জি
তো আপনারা ভাইদের কাছ থেকে একদম চিপ রেটে নিতে পারবেন। কত চমৎকার চমৎকার টি শার্টের কালেকশন, এগুলো তো রিজনেবল প্রাইসে দিবেন, তাই না?
জি জি জি।
আচ্ছা, প্রাইসটা ভাইয়েরা সরাসরি ভিডিওতে বলতে চাচ্ছে না, আপনারা যারা প্রিয় দর্শক প্রোডাক্ট নিতে চান অবশ্যই অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন।
প্রায় যারা আসবেন তাদের আমরা সর্বোচ্চ চেষ্টা করব পুরো মার্কেটে 10টা দোকানের থেকে আপনাদের কম দেওয়ার চেষ্টা করব এবং কি ভালো একটা কোয়ালিটি দেওয়ার চেষ্টা করব, ভালো একটা প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করব, যেন আপনারা আমাদের সাথে সারা বছর ব্যবসা করে রাখতে পারেন। এই যে একটা প্রোডাক্টটা দেখেন কতটা সফট এবং এটার কালারটা দেখেন অসাধারণ একটা colour, Super quality.
আচ্ছা আচ্ছা, একদম মানে সুপার super quality. আচ্ছা
আপনি দেখেন কালারটা, আর একটু হাত দিয়ে ধরেন যে কেউ মানে কতটা সফট, হাত দিয়ে না ধরলে কেউ বুঝতে পারবে না।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে একটা প্রোডাক্ট দেখেন ভাই, ওই যে এটা আমরা কিন্তু শার্ট দেখছি, এখন এটা টি শার্টটা।
টি শার্টগুলো দেখাচ্ছি।
হ্যাঁ, এই যে একটা প্রোডাক্টস ভাই, এই প্রোডাক্টসগুলো মানে বসুন্ধরা বলেন, যমুনা ফিউচার পার্কে বলেন, এগুলাতে ওই মার্কেটগুলোতে এখানে 2200 টাকায় এগুলা মানে নিয়ে বিক্রি করে।
ওকে, আচ্ছা আচ্ছা, মানে এই টি শার্টগুলোই বিভিন্ন শোরুমে, ব্র্যান্ড শোরুমে নিয়ে 2200 টাকা করে বিক্রি করে।
তো আমাদের এখান থেকে হ্যাঁ 2200 টাকা বিক্রি করে। এটাই আমাদের এখানে চিপ রেটে পেয়ে যাবেন, যে যারা আপনারা মানে আপনার কল্পনা করতে পারবে এতটা কম দাম হবে।
ওকে, আর আপনাদের এখানে একদম চিপ রেটে পেয়ে যাবে, কল্পনাও করতে পারবে না যে এতটা কম দাম। ওকে, দেখেন কতটা সফট, কতটা প্রিমিয়াম কোয়ালিটির টি-শার্ট।
হ্যাঁ, আর এটা আমাদের প্রত্যেকটা কিন্তু ফুল স্টিচ, দেখতে পারতেছেন ফুল স্টিচ।
আচ্ছা আচ্ছা,
আমাদের প্রোডাক্টসটা একটা মানে অসাধারণ একটা গুণ আছে কি দেখেন, যে প্রোডাক্টসটা যদি আপনি ভাঁজ করেন, হ্যাঁ ভাঁজ করার পরে যখন আবার মানে রিটার্ন খুলবেন, তারপরে দেখবেন কোনো ভাঁজ পড়ে নাই।
এই যে দেখেন এর মধ্যে প্রচুর কালেকশন আছে, তাই না?
প্রচুর পরিমাণের কালেকশন আছে, কালেকশনের শেষ নাই। যারা যারা মানে মানে ভিউজ পরিমাণে কালেকশন চাইতেছেন বা যারা নতুন দোকান দিছেন তারা তার ব্যবসা করবেন, তাদের প্রত্যেকটার ভিতরে কালার আছে।
এর প্রত্যেকটার মধ্যে কালার রয়েছে, তাই না?
এটার এই যে একটা কালার, এই যে একটা কালার, আর এই যে দেখেন, মানে প্রত্যেকটা মানে লাইট, আপনারা লাইট চাইলে লাইট নিতে পারবেন, লাইট কালারের ভিতরে, ডিপ চাইলে ডিপ কালারের ভিতরে নিতে পারবেন।
এই যে দেখেন, এটার মধ্যে আবার একটা রেড কালারের রয়েছে।
আপনি এই যে একটা কালার দেখেন,
এই যে দেখেন আরও একটা কালেকশন। হ্যাঁ, এভাবে অসংখ্য অসংখ্য কালেকশন ভাইদের এখানে কিন্তু।
কালেকশনগুলো আছে। ব্ল্যাকের ভিতরে কালার খুঁজতেছেন, অনেকে আছে ব্ল্যাক কালার বেশি পছন্দ করে বা তাদের এখানে কাস্টমার ব্ল্যাক কালারের কাস্টমার বেশি আসে। তো সে আমরা মাঝে কিছু গোল গলার কালেকশনগুলো দেখাই সুপার কোয়ালিটির এবং অরিজিনাল চায়না ফেব্রিক্সের।
আচ্ছা,
আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে
এগুলো সুন্দর সুন্দর কালেকশন, তাই না?
জি এগুলা অসাধারণ কিছু, প্রত্যেকটা এগুলা কালার আছে আপনার তিনটা করে কালার আছে, তিনটা করে সাইজ আছে, M L XL size.
আর সাইজ হবে ML XL। Okay, আচ্ছা, এগুলো আপনারা কম দামে দিবেন, তাই না?
এই যে আরেকটা কালার, হ্যাঁ এগুলা গোল কালার, এগুলা আরো কম রেটে পাবেন। আরেকটা দেখেন কালার, এটা ফিনিশিং দেখেন, এটা কিন্তু কোনো ছাপা না, এটা সামনে এসে যদি দেখেন তাহলে দেখবেন এগুলা একদম সুইং করা, হ্যাঁ সুইং কন্ট্রাস্ট করা, একদম ফিনিশিং গুলো দেখেন।
আচ্ছা, প্রচুর প্রচুর কালেকশন এবং কালেকশনগুলো দেখেন। আচ্ছা, মানে কন্ট্রাস্ট করা, সুইং কন্ট্রাস্ট, এরকম অসংখ্য অসংখ্য কালেকশন দেখেন।
এরকম অসংখ্য অসংখ্য কালার আছে আমাদের এখানে প্রিমিয়াম কোয়ালিটির সাথে।
মানে প্রিমিয়াম কোয়ালিটির শার্ট টি-শার্ট নিয়ে যদি ব্যবসা করতে হয় আপনাদেরকে অবশ্যই আপনাদেরকে জমজম ফ্যাশন ভিজিট করতে হবে।
তাহলে জমজমে আসতে হবে।
ওকে, কারণ এত সুন্দর কালেকশন, এত কোয়ালিটিফুল প্রোডাক্ট আপনারা অন্য কোথাও পাবেন না।
এই আমরা এখন আরো কিছু কালেকশন দেখাবো।
আচ্ছা,
তো এবার দেখবো আমরা চেক শার্টের ভিতরে, হাফাতা চেক শার্টের ভিতরে, যেটা এখন বিপুল পরিমাণ ভাইরাল আর বিপুল পরিমাণ চাহিদাজনক। তো হ্যাঁ, এটা চেকের ভিতরে একদম ফুল স্টিচ দেখতে পারতেছেন, আর সুপার সফট, ফুল স্টিচ, সুইংলেস,
এগুলোও দেখেন সুন্দর, এগুলো চেকের মধ্যে, তাই না? আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে সুইংলেসের মধ্যে, চেকের মধ্যে দেখেন সুইংলেস।
সুইংলেসের ভিতরে। হ্যাঁ এটা কোনো সুইং ই নাই, সুইং নেই, এটা সম্পূর্ণ আঠা দিয়ে লাগানো।
আচ্ছা, সুইং নাই। আচ্ছা,
আর সেই আগের মতোই একই গ্যারান্টি, যে কোনো রকম সমস্যা হলে বা ধোয়ার পরে যদি কোনো সমস্যা হয়, আপনারা চাইলে আমাদের প্রোডাক্টস আমাদের কাছে কুরিয়ার সার্ভিসে অথবা আপনি নিজে এসে দিয়ে যাবেন। আশা করি ইনশাল্লাহ এক পিস মালও ধোয়ার পরে কোনো সমস্যা হবে না, সেই গ্যারান্টি আমি দিতেছি। একশো আরেকটা কালার আছে, অসংখ্য কালার আছে আর অসংখ্য চেকের ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন।
তো এর মধ্যেও অসংখ্য কালার, অনেক। আচ্ছা, এগুলো সবই হচ্ছে হাফ শার্টের কালেকশন।
এগুলো সব হাফ শার্টের কালেকশন।
ওকে, আচ্ছা
হ্যাঁ এই ধোয়ার পরেও কোনো সমস্যা নেই, এগুলো খুললেও উঠবে না। একটি কালার দেখাচ্ছি,
আচ্ছা, এর মধ্যে একাধিক কালার, একাধিক চেক রয়েছে।
একাধিক কালার একাধিক চেক রয়েছে।
আচ্ছা, এই যে দেখেন
একটি দেখেন আরেকটি চেকের ভিতরে আমাদের এখানে অসংখ্য চেক পাবেন, অসংখ্য চেক, সব আমাদের নিজস্ব ডিজাইনের আর কি। আর এগুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি।
নিজস্ব কারখানায় তৈরি।
জি, আমাদের সম্পূর্ণ প্রত্যেকটা প্রোডাক্টস আমাদের নিজস্ব কারখানায় তৈরি। আমাদের থেকে কমে এখানে কেউ দিতে পারবে না এই মার্কেটে, কারণ যেহেতু আমাদের নিজস্ব প্রোডাক্টসের তৈরি, নিজস্ব। হ্যাঁ,
আর এগুলো কেউ যদি পাইকারি নিতে চায় ভিডিওর স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে হবে।
যদি দোকানে এসে নিতে চান তাহলে আপনার দোকানে এসে নিতে, আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো Dhaka Fulbaria city plaza market, Gulistan BRTC কাউন্টারে একটু সামনে আসলেই পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, আর দর্শক দেখেন কত চমৎকার চমৎকার কালেকশন, এত সুন্দর কালেকশন এর আগে আপনারা কোথাও দেখেছেন কিনা আমরা বলতে পারি না, তবে এখানে আসলে কিন্তু এই সুন্দর সুন্দর কালেকশনগুলো এতটা কম দামে নিতে পারবেন যেটা আপনারা কল্পনাও করতে পারবেন না।
কোথাও দেখবেন না আমাদের এখানে মানে ভিউজ পরিমাণের কালেকশন আছে, ভিউজ পরিমাণের, যে আপনারা দেখা শেষ করতে পারবেন না। আপনি যদি ভাইলগুলো কত রকমের, অনেকে হ্যাঁ চায়না ফেব্রিক্সের, সম্পূর্ণ চায়না ফেব্রিক্স প্রোডাক্টসগুলো যে দেখতেছেন সম্পূর্ণ চায়না ফেব্রিক্সের।
অনেকে একটু লাইট কালারের মধ্যে চকচকা পছন্দ করেন, দেখেন। আচ্ছা, এগুলো সবই হচ্ছে চায়না ফেব্রিক্স, চায়না ফেব্রিক্স দিয়ে তৈরি করা।
সব এই ফেব্রিক্সগুলো সব চায়না থেকে আমরা ইম্পোর্ট করে নিয়ে আসি, আর ফিটিংগুলো শুধু আমাদের বাংলাদেশে এখানে আমাদের কারখানাতে হয়,
প্রত্যেকটা শার্ট আপনার পছন্দ হওয়ার মতন। হ্যাঁ, যারা হচ্ছে বিভিন্ন শোরুমে ব্যবসা করেন তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে ভালো প্রফিট করে বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে পারবেন নিজস্ব কারখানার আর নিজস্ব কারখানা।
আচ্ছা, এগুলো সব হচ্ছে নিজস্ব কারখানায় তৈরি হয়।
জি, আমরা পরবর্তী ভিডিওর ভিতর আমাদের কারখানার যে কারখানা যেগুলো তৈরি হচ্ছে ওখানে আমরা চেষ্টা করব
ফুটেজ আমরা আশা করি পরবর্তী ভিডিওতে ভাইদের কারখানা দেখিয়ে দেবো দর্শক।
ইনশাআল্লাহ। ভাই আমরা তো সুইংলেস গুলো দেখাইছি, এখন অনেকে আছে সুইং এর ভিতরেও পছন্দ করে। তো যারা যারা সুইং এর ভিতর পছন্দ করছে তাদের জন্য এই যে ভিউজ পরিমাণের কালেকশন, মানে গয়না সারা যাবে না এত কালেকশন এখানে আছে।
আচ্ছা আচ্ছা, এখান থেকে আমরা কিছু কালেকশন দেখিয়ে দেই।
তো দেখেন আমরা এই যে প্রথম একটা কালেকশন দেখাইতেছি, এই যে কালেকশনটা দেখতে পারতেছেন কত চমৎকার একটা কালার, এই পথ সুইং এর ভিতরে, এটা প্রত্যেকটা সিঁড়ি দিয়ে সুইং এর ভিতরে ফিনিশিং দেখতে পারেন আপনি।
আচ্ছা, কত চমৎকার একটা। আচ্ছা, এগুলো হচ্ছে সুইং এর মধ্যে। আচ্ছা, তারপরে দেখেন ফিনিশিংটা দেখেন দর্শক, মানে কাছে না আসলে বুঝতে পারবেন না যে ভাইদের ফিনিশিং কোয়ালিটি কত সুন্দর।
আরো কিছু ডিজাইন দেখবো, হ্যাঁ
আরো কিছু কালেকশন দেখাই, মানে সুইং এর মধ্যেও কিন্তু প্রচুর কালেকশন রয়েছে।
প্রচুর কালেকশন আছে। আপনার চাইলে সুইংলেস সুইং আপনি যা যেমন ইচ্ছা আপনার তেমন নিতে পারবেন, সমস্যা নাই। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের শোরুমে চলে আসুন।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। আচ্ছা,
ইনশাল্লাহ আমরা চেষ্টা করব মার্কেটের থেকে কোয়ালিটি ফুল মাল দেওয়ার জন্য। দেখেন
সব থেকে কম দামে নিতে হলে আপনাদেরকে জমজম ফ্যাশন ভিজিট করতে হবে। জমজম ফ্যাশন নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে বিধায় এত কম দামে কিন্তু তারা দিতে পারতেছে।
প্রত্যেকটা হলো সুইংলেস সুইং,
আচ্ছা, আর প্রাইসগুলো প্রিয় দর্শক আমরা ভিডিওতে বলে দেইনি, এই কারণেই ভাইদের অসংখ্য অসংখ্য কাস্টমার আছে যারা হচ্ছে ভাইদের কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করে। তো সেক্ষেত্রে প্রাইসটা যদি সরাসরি বলে দেয় তাদের অনেক সমস্যা হবে। অবশ্যই অবশ্যই আপনারা স্ক্রিনের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন।
সমস্যা হয়ে যাবে,
ভাইরা বলছে যে মার্কেটের থেকে সব থেকে কম দামে তারা প্রোডাক্ট দিবে।
তো কম রেটে দেওয়ার চেষ্টা করবো আমরা।
আচ্ছা, ওকে, যেহেতু ভিডিওতে তারা বলেই দিয়েছে, অবশ্যই একবার এসে আপনারা ভিজিট করে যান, বুঝতে পারবেন যে তাদের কোয়ালিটি কত বেস্ট এবং প্রাইস কতটা কম।
তো হ্যাঁ জি বেশ, এইটাই আমরা চেষ্টা করব আপনাদের সাথে সারা বছর সম্পর্ক রাখার।
আচ্ছা
তো আমরা যথাযথ চেষ্টা করবো আপনি আসবেন মার্কেটে, মার্কেটে আসার পরে 10টা দোকান ঘুরবেন, ঘোরার পরে আমাদের দোকানে আসবেন, সমস্যা নাই।
আচ্ছা,
যে দেখবেন যে আমরা কতটুকু কম ধরি 10টা দোকানের থেকে, আর আমরা কতটুকু কোয়ালিটি ফুল মাল আপনাকে দিতেছি এই কম রেঞ্জের ভিতরে।
ভাইদের এখানে এত পরিমাণে ডিজাইন, এত পরিমাণে ডিজাইন যে আপনার অন্য কোনো দোকানের দিকে তাকাতেও হবে না।
অনলাইনে ব্যবসা করতে পারবেন, হবে না,
একটা দোকান থেকে আপনি এত পরিমাণ ডিজাইন নিতে পারবেন, তাদের প্রতি সপ্তাহে দুইবার করে ডিজাইন নামে।
কোনো ডিজাইনের সাথে কোনো ডিজাইনের মিল থাকবে না, সম্পূর্ণ ইউনিক ডিজাইন, আপডেট ডিজাইনগুলো যেগুলো এখন বর্তমানে আসতেছে সেগুলা
আচ্ছা, মানে একেবারে ইউনিক ডিজাইনগুলো পেয়ে যাবেন। আচ্ছা, আর ভাইদের এখানে কিন্তু কম দামি বা সরি ভাইদের এখানে কিন্তু কোনো ধরনের লোকাল বা একেবারে লো কোয়ালিটির কোনো প্রোডাক্ট নেই, সব হচ্ছে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট।
প্রোডাক্টস নেই, বেস্ট কোয়ালিটির প্রোডাক্টস।
অর্থাৎ যাদের ভালো কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে ব্যবসা করার ইচ্ছা আছে বা আপনাদের একটা শোরুম রয়েছে, আমি বলবো চোখ বুজে আপনারা জমজম ফ্যাশন ভিজিট করে যান।
জি
ঢাকার গুলিস্তানের সিটি প্লাজা মার্কেট, বাংলাদেশে 1 নাম্বার পাইকারি কাপড়ের মার্কেট।
পাইকারি মার্কেট।
আপনারা এখানে আসলে বেস্ট কোয়ালিটির কাপড় পেয়ে যাবেন। আপনারা জমজম ফ্যাশন ভিজিট করলে বুঝতে পারবেন যে ভাইদের প্রোডাক্টের কোয়ালিটি, ভাইদের সুইং ফিনিশিং, ভাইদের ব্যবহার, হ্যাঁ, ভাইদের সব কিছুই আমি মনে করি যে বেস্ট। আর আপনারা যদি একবার এসে ভিজিট করে যান তাহলে আমার কথাটা অবশ্যই সত্য হবে। এই যে দেখেন,
এই দেখেন প্রোডাক্টসগুলো অসাধারণ অসাধারণ কালার আছে, যে কালারগুলো আপনারা দেখতে পারতেছেন, যেমনটা দেখতে পারতেছেন সেম কালার পাবেন, সেম ডিজাইনের পাবেন।
আচ্ছা, ওকে ওকে।
জিগজ্যাগ টাইপের পছন্দ করে দেখেন, বর্তমানে আপডেট কোয়ালিটি এগুলা। আর আমাদের এখান থেকে পরে নিয়ে তারপর ওনারা অনেকে কপি করে বিক্রি করে, কিন্তু আমাদের কাছে অরিজিনাল প্রোডাক্টসটা এখানে পেয়ে থাকবেন।
এবং প্রত্যেকটার মধ্যেই একাধিক কালার হয়, একাধিক ডিজাইন হয়।
টাইপের ভিতর পছন্দ করে একাধিক কালার হবে। হ্যাঁ
আমরা কিছু স্যাম্পল আপনাদের বোঝানোর সুবিধার্থে দেখিয়ে দিয়েছি।
দেখি পারবেন ইনশাল্লাহ, আমরা চেষ্টা করবো সকল প্রোডাক্টসগুলো আপনাকে দেখা দেওয়ার জন্য।
আচ্ছা দেখেন, এই টি-শার্ট পোলো শার্টটার হচ্ছে গলায় জিপার দেওয়া, মানে বিভিন্ন কোয়ালিটিফুল প্রোডাক্ট কিন্তু তাদের এখানে পাবেন।
জি,
তো প্রিয় দর্শক, এক এক করে কিন্তু আমরা অনেক স্যাম্পল দেখিয়েছি, তো একটা ভিডিওতে দেখাতে গেলে সারাদিন লেগে যাবে। আমরা আসলে আপনাদের বোঝানোর সুবিধার্থে কিছু কালেকশন তুলে ধরেছি।
কিছু কালেকশন দেখাচ্ছি।
তো যারা ব্যবসা করবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার, ঠিকানা পুরোটা দেওয়া রয়েছে। আবারও লোকেশনটি বলে দেয়, ঢাকার গুলিস্তান, এটি হচ্ছে city plaza market, Dhaka Gulistan Fulbaria city plaza market.
City plaza market.
যদি না চিনেন সামনে এসে একটা ফোন দিবেন, আর সম্পূর্ণ ঠিকানা, ফোন নাম্বার, ডিটেলস ভিডিওর স্ক্রিনে, ভিডিওর ডিসক্রিপশন বক্সে সব জায়গায় দেওয়া রয়েছে, একটু চেক করে নেবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।